নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, লোকসভা ভোট 2024 আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে শেষ হয়ে গিয়েছে। এবার রেজাল্টের অপেক্ষায় রয়েছে দেশবাসী। রেজাল্ট প্রকাশিত হবে 4 জুন 2024 তারিখে। তো 4 জুন যখন রেজাল্ট প্রকাশিত হবে, কিভাবে আপনি রেজাল্ট দেখবেন, অর্থাৎ আপনার বুথে কে জিতেছে, আপনার বুথে কোন দল কত ভোট পেয়েছে, বা ওভারঅল আপনার জেলাতে কত ভোট পেয়েছে, বা কে জিতেছে, বা আপনাদের লোকসভাতে কে জিতেছে, বা কোন প্রার্থী জিতেছে, কোন প্রার্থী হেরেছে, বা প্রধানমন্ত্রী কে হলেন, বা বিজেপি কত ভোট পেল, মোট আসন কত পেল, সমস্ত কিছু আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইল থেকে সমস্ত কিছু চেক করে নিতে পারবেন। কীভাবে সেটা চেক করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে রেজাল্ট চেক করার জন্য আসতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে। আরেকটা জিনিস বলে রাখি, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা দেখবেন 4 জুন যখন রেজাল্ট প্রকাশিত হবে বিভিন্ন নিউজ চ্যানেল রেজাল্ট দেখাচ্ছে, তারাও কিন্তু এই ওয়েবসাইট থেকেই রেজাল্টগুলো নেয়, নিয়ে আপনাদেরকে দেখায়, ঠিক আছে। তাই আপনারা নিউজ চ্যানেলে যখন রেজাল্ট দেখাবে তার আগেই আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটে আসার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা গুগলে সার্চ করলে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এছাড়াও আমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে একটা আর্টিকেল পেয়ে যাবেন। আর্টিকেলে ক্লিক করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখানে যখনই আসবেন পেজটাকে নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে জেনারেল ইলেকশন রেজাল্ট 2024। এই যে জেনারেল ইলেকশন রেজাল্ট 2024, এখানে আপনি ক্লিক করে দিবেন। আরেকটা আমি আপনাদেরকে সহজভাবে বলে দিচ্ছি, দেখুন আপনারা গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন eci.gov.in, এটা লেখেও আপনি সার্চ করতে পারেন। যদি সার্চ করেন তাহলেও দেখবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আর যদি আপনি সার্চ না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আসতে চান তাহলেও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আসতে পারেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন জেনারেল ইলেকশন রেজাল্ট 2024 বলে একটা লেখা রয়েছে এবং এখানে রেজাল্ট লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন রেজাল্ট, জেনারেল ইলেকশন রেজাল্ট 2024, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে। আমরা সম্ভব হলে এই পেজটারও লিঙ্ক ডাইরেক্ট দিয়ে রাখবো, যেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি রেজাল্ট দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে লোকসভা ভোটের রেজাল্ট এবং যেখানে যেখানে বিধানসভা ভোট হয়েছে তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে 4 জুন 2024 এবং সময় কিন্তু বলা রয়েছে সকাল 8টা থেকে, ঠিক আছে। সকাল 8টা থেকে রেজাল্ট আসতে শুরু করবে এবং বিভিন্ন সময় কাউন্টিং হতে হতে এবার মানে আসল রেজাল্টগুলো পরপর ধাপে ধাপে আস্তে আস্তে আপনাদের দুপুর বা বিকেলও হয়ে যাবে, মানে সমগ্র রেজাল্টটা দেখতে গেলে।
এবার এখানে দেখুন, যদি আপনি 543টা যে লোকসভা কেন্দ্র তার রেজাল্ট দেখতে চান তাহলে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ খুলে যাবে, সেখানে আপনি রেজাল্ট দেখতে পারবেন। যেহেতু এখনও 4 তারিখ হয়নি বা সকাল 8টা বাজেনি, তাই আমরা এখানে ক্লিক করলে এখন দেখাচ্ছে না, কিন্তু আপনি যখন সকাল 8টার সময় ক্লিক করবেন বা 8টার পরে ক্লিক করবেন তখন আপনি রেজাল্ট দেখতে পারবেন। আরেকটা জিনিস, এখানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা বা বাই ইলেকশনের যে রেজাল্ট সেগুলোও আপনি দেখতে পারবেন, বা অরুণাচল প্রদেশ বা সিকিম ওনাদের রেজাল্টও কিন্তু এখানে চেক করতে পারবেন। সুতরাং রেজাল্ট চেক করার জন্য আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে রেখেছি এবং পিন কমেন্টও দিয়ে রেখেছি, চাইলে সেখানে ক্লিক করে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও কাল যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখনও আপনাদেরকে লাইভ আমরা রেজাল্ট দেখাতে থাকবো আমাদের চ্যানেলে। অবশ্যই কিন্তু চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনার বুথে কারা জিতলো কারা হারলো সমস্ত কিছু তথ্য আমরা কিন্তু 4 তারিখে আবারও ভিডিওর মাধ্যমে জানাবো। এই ছিল আজকের আপডেট। আপনাদের কি মতামত, এবার প্রধানমন্ত্রী কে হতে চলেছে বা কোন পার্টি বেশি ভোট পেয়ে জিততে চলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।